ও।
আস্তে আস্তে আস্তে, খুঁটা লাগলো না?
না, না, না।
একটা আনন্দের, সহযোগিতার আনন্দের আহ্বান। কি করব?
আজকে মন্দিরের আমাদের গ্রাউন্ড লেভেল ঢালাই চলছে। আমাদের সে দীর্ঘদিনের প্রয়াস, আমাদের প্রচেষ্টায় এবং আপনাদের আর্থিক আনুকূল্যে আমরা এই মন্দিরটিকে একটা দৃষ্টিনন্দনভাবে করতে চাই। এর জন্য প্রচুর আর্থিক প্রয়োজন। আপনারা পূর্বে শুনেছেন, প্রায় 70 লাখ টাকার বাজেট। আমরা তার ধারে কাছে পৌঁছতে পারি না এখন পর্যন্ত। এই সময় বর্ষাকাল, হ্যাঁ, আমাদের তো মার্কেটটা পানের উপর ডিপেন্ড করছে, পানের বাজার খুব ডাউন, তাই আর্থিক সংকট। যেনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি করবেন। বা যেনারা ভাবছেন এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
যেহেতু বাজেটটা প্রচুর আমাদের, হ্যাঁ, তাই আমি বারে বারে অনুরোধ করব আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের এই বহু প্রাচীন ঐতিহাসিক সেই কালিকাদাড়ি বনকুমারজু মন্দিরটিকে পূর্ণতা দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমি একান্ত কামনা করছি।
আপনার নাম?
আমার নাম বাবলু পাত্র, আমি মন্দির পুনর্নির্মাণ কমিটির ক্যাশিয়ার।